তো মাদ্রাসার জলসা টালসা হলে মানে গেট ভেঙে ফেলছে এরকম করে কিছু কিছু মাদ্রাসা মনে হচ্ছে জীবনে খাই নাই ও গরুর গোস চোখেই দেখি এরকম একটা মনে হয় আর কি আপনাদের এখানে গোড়ায় গুরু কথা বলছি না ওই ওই আর অন্যান্য যত মাদ্রাসা জলসা বা মসজিদের ঈদগাহ জলসা হয় ডেলি গেটে মনে হচ্ছে গেট ভেঙে ফেলছে আচ্ছা আচ্ছা ব্যাপার এটা ভদ্রতা চুকু নেই আছে নেই আশ্চর্য ব্যাপার দাওয়াত বৈধ হলে কবুল করবেন ইনশাল্লাহ অবৈধ দাওয়াত তাহলে কি না কিছু কিছু দাওয়াত বাড়ি আছে আপনি যাবেন না আপনার থেকে সেজন একটা শিক্ষা পায় যেমন ধনী গরিবের বৈষম্য রেখে যে দাওয়াত বাড়িতে খাওয়ার পরিবেশন করা হয় একই প্যান্ডেল একটাই সিস্টেম একই ক্যাটারিং এর মালিক কর্মচারীরা মাল দিচ্ছে ওইদিকে দিচ্ছে খাসি আর এদিকে দিচ্ছে গরু এইরকম কোন পরিস্থিতিতে যদি আপনি পড়েন কোন আপনার বিবাহের অনুষ্ঠানে বা কোন অনুষ্ঠানে যদি আপনি দেখেন তাহলে আপনাকে রিটার্ন চলে আসবেন এটা আপনার জন্য উত্তম কারণ ইসলামে কোন বৈষম্য নেই গরিবের যে সম্মান ধনীর একই সম্বর লম্বা কালো বেঠে পরিষ্কার সাদা চোখ কালো চোখ কটা চোখ কারো কোনো ডিফারেন্স নেই আরব অনারব কোনো ডিফারেন্স নেই আল্লাহর নিকটে ওই লোক সবথেকে উত্তম যার ভিতরে তাকোয়া পরহেজগারিতা বেশি আল্লাহ বিরিতা বেশি বই! এমন একটা বৈঠকে আপনাকে দাওয়াতের জন্য আহ্বান করা হলো যে বৈঠকে বা যে দাওয়াত বাড়িতে আপনি গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে এখন তো গান বাজে না ছড়া বিয়ে হয় না তাই না আপনাদের এলাকাতে হয়তো হয় না আমাদের ওদিকে হয় সব জায়গায় হয় না কিছু কিছু বাড়িতে আস আল্লাহ মানে কি বলবো মানে সত্যি আগেকার দিনে মেয়েদের যে নারীদের যে মর্যাদা ছিল এখন আর সেটা আছে না এই মোবাইল প্রথম যখন সুইচ মোবাইল ওঠে তখন মানুষ এইভাবে কথা বললে পাড়ার লোক দেখতে যেত এই রকম করে কথা বলছে এ আবার কি দেখতে যেত না তারপরে যখন এই স্ক্রিন টাচ মোবাইলটা উঠে গেল তখন লোক আশ্চর্য হয়ে গেল চুরি বাবা হাত দিল আলো চলছে ও ছবি বার হচ্ছে চুরি বাবা তাই না আচ্ছা এখন আর সেই আশ্চর্য ব্যাপারটা এখন আর আছে নাই। প্রথম প্রথম যখন অ্যাপেলের মোবাইল ওঠে তাই না অ্যাপেলের সেট যখন ওঠে তখন ওটার খুব দাম ছিল না কম দাম ওরই অ্যাপেলের সেট ও ও এক দু দু তিন মিনিট কে আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন হেড হেডমৌলা বসে আছে আপনাকে জিজ্ঞেস করছে আমি আমাকে কেন জিজ্ঞেস করছেন আমি কি বড় আলেম নাকি আমি বক্তা হ্যাঁ খেপা কোথায় যে জিজ্ঞেস করেছি আর একটা পাগল আমি উত্তর দেবো না আমি জানি তবুও বলবো না কি বললাম বল সামান্য ব্যাপার হেডমোড়া বলে দেবে আমি কেন বলতে যাবো আমি পোশাক উত্তর দেওয়ার ক্ষমতা রাখি না তবে একটা ছোট্ট কথা যেটা ফতোয়াবাজি নয় কিছু নয় এটা জানার বিষয় জানিয়ে দিই যদি আপনার জোহর আসর মগরিব এই সমস্ত নামাজগুলি যদি আপনার কাজা হয়ে যায় তাহলে আপনার ধরে নেন জোহরের নামাজ কাজা হয়ে গেল তাই তো আসরের মসজিদে গেছেন দেখছেন আসরের নামাজ চলছে আপনি আসরের নামাজে দাঁড়াবেন কিন্তু জোহরের নিয়ত করে দাঁড়াতে হবে কারণ সিরিয়াল বাই সিরিয়াল জোহর আগে পড়বেন ওই আসরের জমাতে আপনি দাঁড়ান আপনি নিয়ত করুন আমি জোহরের পড়ছি জোহরটা পড়া হয়ে যাবে ওই জমাতে নেকি পেয়ে যাবেন আপনি জমাতের তারপরে আপনি আসরেরটা পড়বেন সিরিয়াল বাই সিরিয়াল কি বললাম বুঝতে পেরেছেন আর উনি যে প্রশ্ন করেছেন ইসলামে কোনো রকমের ওজর নেই কোন রকমের ওজোর নেই উনি আমি সকাল আটটায় কাজে যাই সন্ধ্যা ছটায় বাড়ি আসি মালিককে বলি জোহর আসরের নামাজ পড়বো মগরেবের আমার মালিক আমাকে ছুটি দেয় না আমি বলবো তুমি ও কাজ ছেড়ে দাও ও কাজ ছেড়ে দাও দিয়ে অন্য কাজ করো কোন রকমের অপশান নেই ও কাজ তুমি ছেড়ে দাও যে অন্য কাজ দেখো পৃথিবীর জমিনে অনেক কাজ রয়েছে সেই কাজগুলো তুমি দেখো যাই হোক যে কথা বলছিলাম আমি বলতে বলতে লাইনচ্যুত হয়ে গেছিলাম এইদিকে প্রশ্নটা এলো বলে যে কথা বলছিলাম সেটা হচ্ছে ইজাবাত দাওয়াতে বৈধ দাওয়াত দিলে কি গ্রহণ করবেন আর জানাজাত গ্রামে হলে তার সলা তাদের করবেন কি আর জানাজাত সংক্রান্ত তার একটা কথা বলে দিই সেটা হচ্ছে যে যে কেউ মারা গেল আপনি জানাজা পড়তে চলে গেলেন না মাঝে সাঝে দুটো একটা জানা যায় শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না যদি বলছেন এটা কেমন কথা আপনি তো মারাত্মক গেঁড়াকল বলে দিয়ে চলে গেলেন আমি বলিনি আব্দুল হামিদ ফাইজিয়াল মাদানি হাফেদাহুল্লাহ সাহেব চেরেন এটা বড় মাপের আলেম তিনি একটা বই লিখেছেন জানাজা দর্পণ এই বইয়ে তিনি বলছেন যে কিছু কিছু ইমানদার আল্লাহওয়ালা গেরামে যাদের গ্রহণযোগ্যতা আছে গ্রামের মানুষ যাদেরকে মানে কাদের কাদের জানাজা পড়া যাবে আর যাবে না বলতে গিয়ে তিনি বলেছেন যে কোন বেনামাজি নামাজ কালাম পড়েনি আর পাঁচজন বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য দুই একবার এরকম করা ভালো কি বললাম বুঝলেন এই চাচা তুমি জামাজ পড়তে যাবে না জানাজা বুঝলেন না যাবো না কেন ও জীবনে নামাজ কালাম পড়েনি কিছু করেনি যেন আর পাঁচজন শিক্ষা পায় আমি কিন্তু ফতোয়া দিইনি যে বেনামাজি জানা যে হারাম এটা আমি বলিনি কিন্তু আমি বলছি আর বেনামাজি যাতে এটা করে ভয় করে কি বললাম বুঝলেন জানাজা সলা তাই করবেন আর নাম্বার পাঁচ হাঁচি হলে কি বলতে হয় আলহামদুলিল্লাহ ওটা যে শুনবে এই তিন পর্যন্ত উত্তর আপনি দিবেন আপনাকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম ইনশাল ভালো কাজগুলো আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ এক সালাম দিবেন বই বৈধ দাওয়াত কবুল করবেন তিন অসুস্থকে দেখতে যাবেন চার চার হচ্ছে আপনার জানা যা সলা করবেন পাঁচ হাঁচি বলে তিন পর্যায়ের উত্তর দিবেন আল্লাহ নবী সাল্লাম বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমের উপর এটা হক আমি ভালো কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন তাই না এবার একটা আশ্চর্য ভালো কাজ বলে দিই দু মিনিট আমাকে টাইম দেন কমিটির কাছে এটা আমার অনুরোধ আল্লাহ নবী সাল্লআ আলীবাসাল্লাম এখানে যারা বসে আছেন সকলেই আমার দিকে ফিরে খুব অ্যাক্টিভ হয়ে কথাটা শুনুন আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাফ আলীবাসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গেছেন সেই দিনটির নাম কি বার ছিল সোমবার আলহামদুলিল্লাহ আপনারা ভালো জানেন সোমবার সোমবারের দিন জীবনের শেষ জমাতে সলাপ আদায় করেছেন মগরিবের আর প্রথম দুই রেকাতে যে তেলাওয়াত করেছিলেন সেই তেলাওয়াতটা হচ্ছে মুর মুর্সালাত শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন আয়াত কি হচ্ছে ফা বিআইহি হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ তরাআলাতে তোমরা কি এর পরে অন্য কোন কিতাবের পরিমান আনবে নবীজিও জান উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চাইলেন শেষ করলেন সলাত মাগরিবের বাড়ি চলে এলেন হযরতে বেলাল আজান দিচ্ছেন নববিতে আল্লাহ রসুল আজান শুনে আয়েশাকে ডেকে বলছেন আয়েশা বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতু রসুল নামক একটা বই লিখেছেন এই বইয়ের একেবারে শেষের দিকে আপনি এই সমস্ত কথাবার্তাগুলো পাবেন আয়েশা আমাকে একটু পানি দাও জান আয়েশা পানি দিলেন আল্লাহ রসুল রজু করলেন রজু করার পর জ্ঞান হারিয়ে ফেললেন আবার একটু পরেই জ্ঞান চলে এলো আল্লাহ রসুল আবার বললেন আয়েশা একটু পানি দাও এসা পানি দিলেন আল্লাহ রসুল রজু করলেন তিনবার উল্লেখ করেছেন উনি আল্লাহ রসুল আবার অজ্ঞান হয়ে গেলেন জ্ঞান হারিয়ে ফেললেন তৃতীয়বার আবার আম্মাদার আয়েশা পানি আগিয়ে দিলেন আল্লাহ রসুল রজু করতে করতে আয়েশার দিকে ইশারা করে বলছেন আয়েশা জানালা দিয়ে বলো তোমার আব্বাকে ইমামতি করতে যেতে আমি আর যেতে পারব না আমার শরীরের অসুস্থতা বেড়ে গেছে আম্মা মসজিদে জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আব্বাকে ডেকে বলছেন আব্বু আল্লাহ রসুল আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন হজরত অবক্ষার এই কথাটা শুনে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রসুল অসুস্থ হজরত আবুবাক্কার গেলেন ইমামতিতে কিন্তু মন চায় না একটা কথা জেনে রাখুন ইসলামিক কুই যে অনেক সময় এগুলো ধরা হয় প্রশ্ন উত্তর পর্বে হজরত আবুবাক্কার আল্লাহ নবী সাল্লামের জীবদ্দশাতে দশাতে বেঁচে থাকা অবস্থায় সতেরো অক্তের ইমামতি করেছেন কত অক্তের সতেরো যদিও এই ব্যাপারে আম্মাজান আয়েশা আপত্তি তুলেছিলেন আল্লাহ রসুল কে বলেছিলেন আল্লাহ রসুল আমার আব্বা যদি বারবার নামাজ পড়ায় ইমাম হয়ে আর অন্যান্য বিবিগুলো তো রাগ করবে অন্য অন্য সাহাবিরা রাগ করবে আর আপনি শেষ বয়সে আমার কাছে আসেন তা কাজ করুন অন্য অন্য সাহাবিদের একটু সুযোগ দেন তখন আল্লাহ রসুল খুব কড়া মেজা জায়গা বলছে আরে আমি বলছি আবু কি কিমামতি করতে আর তুমি বলছো অন্যজনকে তোমার আব্বাই ইমামতি করবে ইমামতি করলেন বৃহস্পতিবার মসজিদে যেতে পারলেন না শুক্রবার যেতে পারলেন না শনিবার হজরতে বেলাল আজান দিচ্ছেন আল্লাহ নবী সাল্লাহ ভারী দুজন সাবির কাঁধে ভর দিয়ে একটু সুস্থ বোধ করলেন আবু বক্কর আদি আল্লাহ তালা আনহু তখন জোহরের ইমামতি করছিলেন আল্লাহ রসুল কি আবু বক্করের বাম দিকে বসলেন আল্লাহ রসুল হলেন ইমাম আবু বক্কর হয়ে গেলেন মোকাব্বির ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হজরত আবু বক্কর সিদ্দিক আদি আল্লাহ আল্লাহ রসুল বাড়ি চলে এলেন বাড়িতে আসার পরে সর্বপ্রথম আম্মাজার আয়েশ দিয়ে আল্লাহ তারা আয়াকে বলছেন আয়েশা আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে আম্মাদের আয়সা বলছিল আল্লাহ রসুল পাঁচটা থেকে নটা স্বর্ণের দিনার আছে স্বর্ণের কয়েনকে দিনার বলে আর দিনহাম বলে চাঁদির কয়েনকে পাঁচটা থেকে নটা দিনহার দিনার আসে তখন আল্লাহ রসুল আওয়াজ বাড়িয়ে দিয়ে বলছেন আয়েশা তুমি এগুলো দান করলে না কেন কেন তুমি দান করলে না তুমি জানো যে কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে পৃথিবীতে কোন সম্পদ রেখে আল্লাহ সাথে সাক্ষাৎ করবে যে লোক পৃথিবীতে সম্পদ রেখে চলে যায় এ সম্পদ নিকৃষ্ট সম্পদ তুমি যদি এটা আগে পাঠিয়ে দিতে আমার রবের কাছে আমার আল্লাহর কাছে তাহলে আমি মারা যাবার পরেই আমি আমার আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যেতাম আল্লাহ আকবর তার মানে মোহাম্মদ সাল্লাম এটা বোঝাতে চাইলেন মানুষ যে সম্পদ পৃথিবীতে রেখে যায় এটা একটা নিকৃষ্ট সম্পদ মানুষের জন্য সম্পদ তিনটা এক সে যেটা খায় সে যেটা পড়ে আর সে যেটা তার রবের কাছে আগে পাঠিয়ে দেয় অর্থাৎ দান খায়রাত সাদগা এই সমস্ত জিনিস যারা করে এটা হচ্ছে একটা মূল্যবান সম্পদ এ কথা বলছেন কে আল্লাহ নবী সাল্লাম আমি জানি কমিটি আমাকে বলছেন যে মাদ্রাসার একটু আদায়ের কথা বলুন কিন্তু আদায়ের কথা বললে লোক সব পালাবে কি বললাম বুঝলেন তারপরে আমাকে বলতে হবে এখনো মোটা মোটা পার্টিরা অন্যান্য গত বছর এসে যে হিসেবে দাম দেখেছি এবার কই তেমন ভাবে দেখতে পাইনি তারপরে আমি অনুরোধ করব যারা বসে আছেন বা যারা স্টেজে আসেন বা যারা বড় আর কি মাপের দান দেওয়ার মতো মানুষ আসেন আপনাদের কাছে অনুরোধ য아 আপনারা উত্তর প্রতিষ্ঠানে আপনাদের প্রিয় সম্পদ মূল্যবান অর্থকে একটু ব্যয় করুন বিনীত অনুরোধ যারা এখানে আছেন আপনারা যারা বসে আছেন তানভীর ভাই 1000 টাকা করে দিয়েছেন এরকম 1000 করে দিলে বাবা করে দিলে তো মাদ্রাসা চলবেই না প্যান্ডেলে খরচই উঠবে না তাই না যারা আছেন দয়ার মতো একটা নামের লিস্ট করা দরকার ছিল

না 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 কইয় না সবাই ইশারা করছে যে কেসি আরকে দিন আচ্ছা আচ্ছা আর কিছু ধ্যান সবাই আসা যখন করছে দেন আরে ভাই এটা জোর না এটা আবদার করছে সবাই এটা আমি কিন্তু করিনি তিনটা আমি তো ভালো আধা আধা করতে পারি অজেনে চাপচাপ দিতে পাচ্ছি না তা বালিতা সব হয়ে গেল আর যাদের নামগুলো বলা হয়েছে সবাই আপনি একটু আসুন দরকার পড়ে পাথর অর্ডার আছে সিমেন্ট আছে হ্যাঁ দু চার কুইন্টাল করে রোড এখানে অনেক মানুষ আছেন একটু মেঝেরবানি করুন ভাই যা ঠিকাদা আছেন বা বড় বড় কাজ যারা করেন ব্যবসায়িক আছেন এর সাইড থেকে পঞ্চাশ হাজার এবং নিজেও কুড়ি হাজার দিয়েছে এর তার সাইড থেকে পঞ্চাশ হাজার আর ও নিজে দিয়েছে কুড়ি হাজার সত্তর হাজার টোটাল আসুন ভাই

আসুন ভাই যারা আছেন দয়াবানি করুন একটু মাদ্রাসার দিকে আ কই যাদের নামগুলো বললাম তারা কেউ এলো না আসলে কেউ নেই মনে হচ্ছে এখানে হাসিবুল আছে হাসিবুল কই ভাই কই তাহলে কেসিআর দিল সভাপতি সাহেব দিয়েছে আপনি বলুন সভাপতি সাহেব বলছেন দশ হাজার আচ্ছা আর এদিকে আসুন না আপনি বলছে যখন একটু আসুন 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 সবাই আপনার উপর আশা করছে আপনাকে নিশ্চয়ই এটা তাছাড়া কিছু না জোর জবরদস্তিনে আপনি খুশি মনে দিলে সবাই আল্লাহও খুশি হবে 40 6 বলেছি আর আর দিতে আচ্ছা 50 আচ্ছা এই টোটন 50 হাজার দিলো আলহামদুলিল্লাহ সত্যি আল্লাহ মাল যাদের দিয়েছে এটা অন্তরে দিয়েছে দেখতে পাচ্ছি তাই না তাছাড়া এত বড় একটা প্রতিষ্ঠান এই পঞ্চাশটা হাজার টাকা পকেট থেকে বার করে মানে ফাউ ফ্রিতে মনে হয় কাউকে দেওয়ার মতো এটা খুব কঠিন ব্যাপার কঠিন ব্যাপার নয় খুব কঠিন এত পরিশ্রম করে বেচারা টাকা ইনকাম করছে হুম আর লোকের দুয়াতে চলছে তারপরে এই ছেলেগুলো তো আপনাদের গ্রামেরই ছেলে অবশ্যই মাদ্রাসার মরবি সাহেব ছাত্রদের উচিত যে এদের জন্য একটু দুয়া করা জার্মান পাছাড়া যে সমস্ত ভাইরা দিচ্ছেন টোটন ভাই এই কেসিয়ার ভাই আছেন এদের জন্য ছাত্রদের বলবেন সব দোয়া করতে বর্তমান সময়ে মানুষের মানে দুনিয়াদি ব্যাপারে যে সমস্ত মজগুল হয়ে আছে মানুষ তার মাঝখান থেকে টাকা দান করা এটা খুব বড় ইমানের ব্যাপার খুব দোয়া করবেন আল্লাহ যেন এদের মালে বারাকা দান করে আমিন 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 আছেন ভাই কেউ জার্মান পাঁচ হাজার টাকা

আপনি 1000 বাড়িয়ে দেন tally হয়ে যাবে দুইজনের সমান সমান 6000 1000 বাড়িয়ে দেন আ lekin এটা একটা আনন্দের বিষয় বছরে একবার কেউ জোর করে ভাববেন না জোর করে ভাবলে বিপদ হয়ে যাবে কারণ জোর করে নেওয়াটাও ঠিক নয় এটা বক্তারা হয়তো আবদার করে ভালোভাবে বলে মাদ্রাসার খাতিরে কে বুট্টু স্যার হ্যাঁ দেখা হলো দেনার সঙ্গে জি

ওরে বাবা তাহলে এক লাখ টাকায় দিয়ে দেন রেকর্ড করে দেন একটু ধরেন আল্লাহ দিয়ে দেন হ্যাঁ যান এক লাখ টাকা লিখে নেন আচ্ছা মশাল